হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে একটি প্লাজো কাটিং এবং সেলাই করে দেখাবো। তো তার জন্য আমি এখানে দুই গজ চার গিরা পরিমাণে কাপড় নিয়েছি। তো আমি এখানে একটি হালকা প্লাজো সেলাবো, অনেকটা ঢোলা দেব না। তো তার জন্য আমি এখানে চার পাটে কাপড় বিছিয়ে নিয়েছি। তো বন্ধ অংশটা আমার পাশে, খোলা অংশটা অপর সাইডে। তো এইভাবে চার ভাঁজে বিছিয়ে নিয়েছি কাপড়টিকে। তো প্রথমে আমি উপরের যে অংশটা আছে সেটা যদি সোজা না থাকে তাহলে আমরা চক দিয়ে এবং স্কেলের সাহায্যে সোজা করে নেব। সোজা করে নেওয়ার পর কাপড়টিকে মেপে নিতে হবে। তো আমি এখানে আমার কাপড়টি সোজা ছিল না, এজন্য আমি হাফ ইঞ্চি পরিমাণে কাপড় সোজা করে দাগ কেটে নিয়েছি। তো এই অংশটুকু আমি কেটে নেব। তো হয়ে গিয়েছে। এখন সোজা অংশ থেকে আমি মাপটি রাখব। তো প্রথমে ইলাস্টিকের ঘরের জন্য কাপড় যে এক্সট্রা কাপড়টা সেটা বাদ দিয়ে নিতে হবে। আমি দুই ইঞ্চিতে দাগ কেটে নিলাম। ইলাস্টিকের জন্য দুই ইঞ্চি দেড় ইঞ্চি লাগবে আর হাফ ইঞ্চি আমি ভাঁজের জন্য রাখবো। তো আমি এখানে পঁয়ত্রিশ ইঞ্চি লম্বার মাপ রাখবো, এক্সট্রা আরও দুই ইঞ্চি বেশি করে রাখবো ভাঁজের জন্য নিচে। তো আমি দাগ কেটে নিলাম। তো আমি এখানে যেহেতু হালকা প্লাজো দিব সেখানে আমি নয় ইঞ্চি নিয়ে নিলাম। তো এখন রাবার করার জন্য আমি এখানে দাগ কেটে নিলাম। তো রাবার ঘোরার শেষের থেকে আমাকে সাড়ে পনেরো ইঞ্চি রাখতে হবে। আমি এক্সট্রা কাপড়টুকু বাদ দিলাম, কারণ এখানে ভাঁজ দিলে এতটুকু কমে যাবে। তো আপনারা যদি কলি দিতে চান তাহলে বা কলি না দিতে চান তাহলে এইভাবে হালকা একটা শেপ দিয়ে নেবেন। জাস্ট আমি দেখিয়ে দিলাম। তো আমি এই প্লাজোতে কলি দিব, এই জন্য আমি সেই শেপটা দিলাম না, শুধু আমি নিচের অংশটা জয়েন দিয়ে নেব। তো এইভাবে হালকা একটু বাঁকা করে নিতে হবে সেলাইয়ের জন্য। তো আমি এক ইঞ্চি কাপড় এক্সট্রা ভিতরের অংশ রেখে এভাবে আরও একটা মার্জিন টেনে নিচ্ছি। তো ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো এইভাবে আমি কেটে নিলাম শেপ অনুযায়ী। তো আমি হালকা একটু মার্ক করে নিলাম। তো হয়ে গেল আমার প্লাজো কাটা। তো আমি যে কলির কাপড়টা নিব সেটা এক্সট্রা কাপড় থেকে কলির কাপড়টা বের করে নিব। তো এখানে যে এক্সট্রা কাপড়টা ছিল আমি এখান থেকে কলির কাপড়টা বের করে নেব। তো এইভাবে ভাঁজ, চার ভাঁজ দিয়ে কোনাকুনি করে তো চওড়ার অংশটা আমি দুই ইঞ্চি নিব এবং লম্বার অংশ আমি পাঁচ ইঞ্চি রাখবো। তারপরে এইভাবে আমি কোনা করে মিলিয়ে দেব। তো আমি এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। তো এখন আমি কেটে নেব আর হালকা একটু শেপ দিয়ে নেব, তাহলে সেলাইটা ভালো হবে। আমার কাটা হয়ে গেছে, আমি এখন সেলাই করব। আপনারা যারা নতুন সেলাইয়ের কাজে তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি বেসিক সহ বলে দিয়েছি। ভিডিওটি স্কিপ না করে দেখলে বুঝতে পারবেন। তো এইভাবে একটা ভাঁজ দিয়ে দেন আরও একটা ভাঁজ দিয়ে এর উপর সেলাই বসাতে হবে। আর যদি কাপড়টা এক্সট্রা এতটুকু কাপড় না থাকে, যদি শর্ট থাকে, তাহলে চিকন করে আমরা সেলাইটা দিয়ে নেব। আর যদি কাপড় বেশি থাকে তাহলে এইভাবে ডাবল ভাঁজ দিয়ে নেব। তো আমি এখন সেলাই দেখিয়ে দিচ্ছি। তো এই ভাঁজে ভাঁজে আমাকে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দুই পার্টে আমি সেলাইটা করে নিয়েছি। তো এখন আমি কলির অংশটা সেট করব। তো কলির অংশ সেট করার জন্য আমি যেভাবে যেভাবে বসাবো ঠিক সেইভাবে আপনারাও বসাবেন, তাহলে কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো আমি এখন হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো তারপরে এইভাবে সোজা করে একটা চাপ সেলাই দিতে হবে।
তো চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তারপরে যে আরও একটা পার্ট ছিল সেই পার্ট আমি এইভাবে একটার উপর একটা বসিয়ে নেব। তবে ভিতরের অংশটা সোজা পার্ট এবং সামনে যে অংশটা সেটা উল্টা পার্ট করে রেখে আমি এভাবে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে সেলাই করে দেব। তো দেখুন আমি কিভাবে সেলাই দিয়ে নিচ্ছি, হালকা একটু বাড়িয়ে হাফ ইঞ্চি কাপড়ের মতন, তারপর এইভাবে টেনে ধরে তারপর এভাবে সেলাইটা দিবেন, তাহলে কোথাও কাপড় কুচি হয়ে থাকবে না। তো হয়ে গিয়েছে সেলাই। এখন আমি চাপ সেলাই দিব। তো চাপ সেলাই দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে। তো এই অংশে সোজা অংশে আমি কাপড়টাকে এইভাবে ভাঁজ রেখে তারপরে উপর দিয়ে সেলাই দিয়ে দেব। তো এক পাশ দিয়ে আমাকে সোজা করে নিয়ে সেলাইটা দিতে হবে। এইভাবে কাপড়টাকে এই সাইডে মেলে আমি তার উপরে চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো অপর সাইডে আমি ঠিক সেমভাবে কলিটা বসাবো। কলি বসানোর পর আমি হাফ ইঞ্চি কাপড় এটাতেও এক্সট্রা রেখে তারপরে সেলাইটা দিয়ে দিলাম এবং শেষে আমার হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা থাকবে, সেটা আমি সেলানোর শেষে কেটে নেব। তো আমি কাপড়টিকে সোজা করে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে কাপড়টাকে প্রথমে ভাঁজ দিয়ে সোজা করে নিতে হবে। তারপর আমি এইভাবে সেলাইটা বসাবো। গরমের দিনে প্লাজো পরতে অনেক আরামদায়ক, এজন্য আপনারা বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে একটা লাইক দিবেন যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তো আমি এখানে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়ার সময় আপনারা তাড়াহুড়া করবেন না, হালকা করে এবং স্লো মোশনে সেলাইটা দিয়ে নেবেন।
তো হয়ে গিয়েছে আমার পট্টি লাগানো। এখন আমি নিচের অংশ থেকে জয়েন দিব। তো দেখুন আমি কিভাবে জয়েন দিয়ে নিচ্ছি। প্রথমে পায়ের যে নিচের অংশটা আছে সেই অংশ থেকে আমি জয়েনটা দিয়ে আসব। তো এইভাবে আমি এক ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে সেলাইটা দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো সেমভাবে আমি এক ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে সেলাই দিচ্ছি। তো এখানে আমি টেকেন দিয়ে নেব যাতে সেলাইটা না খুলে যায়। এভাবে টেকেন দিয়ে তারপরে আবার সেলাই করতে হবে। তো এক্সট্রা যে কাপড়টা ছিল খুলে দেওয়ার সময় আমি এই সেই এক্সট্রা কাপড়টা এভাবে কেটে নিচ্ছি। তো দেখুন হয়ে গিয়েছে। এখন আমি রাবার ঘোড়া তৈরি করব। তো এইভাবে আগে প্রথমে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা ভাঁজ দিয়ে নিয়ে তারপর আমি আরও একটা ভাঁজ দিয়ে নিলাম। তো এইভাবে পুরো কাপড়টিকে ভাঁজে ভাঁজে সেলাই করতে হবে। তো হয়ে গিয়েছে। আমি এখন রাবার নিয়ে নেব। আমি এখানে রাবারটা নেব হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। তো ছাব্বিশ ইঞ্চি রাবার আমি নিয়ে নিয়েছি। তো আমি রাবারটা সেট করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এর উপরে আমি একটা সেলাই বসিয়ে দেব। কাপড়টি কীভাবে টেনে টেনে ধরে তারপরে সেলাইটা বসাতে হবে। তো হয়ে গিয়েছে আমার সেলাই। তো দেখুন তৈরি হয়ে গেল।